আগের ভিডিওতে শেয়ার করেছিলাম আমি কিছু কসমেটিক কিনেছি, তো সেগুলো তো দেখানোই হয়েছিল না। আজকের ভিডিওটি এগুলো দেখানোর মাধ্যমেই শুরু করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রথমেই আমার নাকফুলটি দেখিয়ে দিলাম, পাশাপাশি আরও কিছু সেফটি পিন আর আমার মেয়ের জন্য ক্লিপগুলো পছন্দ হয়েছে সেগুলো কিনে নিয়ে নিয়েছি। আর আজকের এই ভিডিওটি যারা দেখছেন প্লিজ প্রথমেই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আমার যেহেতু প্রেগনেন্সি টাইমে ডায়াবেটিস ছিল আর আমি বরাবরই মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করি, বিশেষ দিনে শীতের দিনের পিঠাগুলো, মিষ্টি পিঠাগুলো তো আমার খুবই পছন্দ। সেজন্য আমার নানু বাসা থেকে গুড় আর চালের গুঁড়া নিয়ে এসেছে। আজকে কিন্তু আমার নানু ধুপি পিঠা বা ভাপা পিঠা যেটাই বলেন ওটা বানাবে। আপনাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করছি। প্রথমেই চালের গুঁড়ির ভিতর আমার নানু একটু লবণ দিয়ে মিক্সড করে এখন অল্প অল্প পানি দিয়ে দিচ্ছে দিয়ে দিচ্ছে এবং পাশাপাশি একটু মথে নিচ্ছে। খুব অল্প অল্প পানি দিচ্ছে, একবারে পানি দেওয়া যাবে না। এখন কিন্তু পিঠা খাওয়ার জন্য আগে গ্রামের বাড়ি ছাড়া খাওয়া যেত না, এখন কিন্তু বাসা বাড়িতেও সব রকম পিঠা বানিয়ে খাওয়া যায়। এই তো চালের গুঁড়িগুলো মাখানো হয়ে গিয়েছে। আমার বাসায় যেহেতু চালার মতো কোনো কিছু ছিল না, এই জন্য নুডলস ছাঁকনিতেই আমার নানু চেলে নিচ্ছে। চেলে নিতে একটু কষ্ট হচ্ছে, কিছু তো করার নেই, যেহেতু আমি পছন্দ করি সে তো বানিয়ে দিবেই আমাকে। আজকে কিন্তু আমি পাশাপাশি একটু শেখারও চেষ্টা করছিলাম। আর আপনাদের অঞ্চলে এই পিঠাটার নাম কে কি বলেন সেটা প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে চালের গুঁড়োগুলো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এইগুলা নারকেল দিয়ে একটু মেখে নিবে। বেশি নারকেল দিবে না, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, আর এই সময়ে নারকেল খেলে নাকি ছোট বাচ্চার ঠান্ডা লাগে। নানু এখানে মেখে নিচ্ছে, পাশাপাশি ওদিকে পানি গরম দিয়ে দিয়েছে। আর আজকের পিঠাগুলো কিন্তু এইভাবেই ভাপ দেওয়া হবে। এদিকে আমি জালটা জোরে বাড়িয়ে দিতে চলে এসেছি। গ্রামের বাড়িতে তো পিঠা বানানোর আলাদা ছাঁচ আছে, সেগুলো তো একসাথে তিন চারটা বানানো যায়। আর আমার পিঠা বানানোর ছাঁচও কিন্তু ছিল না, এই জন্য নানু ভাতের পাতিলের ঢাকনাই বানাচ্ছে। প্রথমটা নানু বানাচ্ছে, দ্বিতীয়টা কিন্তু আমি ট্রাই করব। এই তো এটা বানানো হয়ে গিয়েছে। আর এটা কম মিষ্টি দিয়ে দিচ্ছে, তো আমার সুগারের প্রবলেম আছে, এই জন্য মিষ্টি একটু কমই দিচ্ছে। পরবর্তী পিঠাগুলাই একটু গুড় বেশি দিবে। আর এই পিঠা আজকে শেখার পরে মনে হচ্ছে খুবই সহজ। আর আপনারা শহরে যারা আছেন চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই সহজ উপায়ে খুব মজাদার পিঠা হয়ে যাবে। এই তো প্রথম পিঠাটা নানু দিয়ে দিল, আর একটা একটা করে বানাচ্ছে, যেহেতু আমাদের একটাই জায়গা হবে। আর দ্বিতীয় পিঠাটা কিন্তু আমি চেষ্টা করছি শেখার জন্য, এখানে আমার নানু দেখিয়ে দিচ্ছে আর আমি বানাচ্ছিলাম। পিঠা কিন্তু রাত্রেবেলা সবাই মিলে এক জায়গায় বসে চুলার উপর বানিয়ে খাওয়াটা মজা বেশি। যেহেতু বাড়িতে যেতে পারছি না, এভাবে বাসায় বানিয়ে খেয়ে নেব। আগে তো শীতের সিজনে নানু বাড়িতে চলে গিয়ে নানুর হাতে পিঠা খেতাম, আর সেটাই খুব মজার দিন ছিল। আর এখানে কিন্তু আমার নানু আমাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে পিঠাটা দিতে হবে। এই তো পিঠাটা বানিয়ে নিচ্ছি।
আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা জানি না, আশা করছি সবার কাছে ভালো লাগবে। এই তো পনেরো থেকে বিশ মিনিট পরে আমার নানু পিঠাটা চেক করতে এসেছে যে ঠিকমতো হয়েছে কিনা। আর আমি পিঠা খাওয়ার জন্য তো খুবই আগ্রহী হয়েছিলাম। আর পিঠাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এখন আমার নানু কিন্তু আমার বানানো পিঠাটা ভাপে দিবে। আর এখানে জালিটা কিন্তু প্রতিবার ধুয়ে নিচ্ছিল। আর এখানে আমার পিঠাটা বসিয়ে দিয়ে আমরা কিন্তু টেবিলে গিয়ে প্রথম পিঠাটা ভেঙে দেখব। আর এই পিঠাটা খুবই গরম ছিল, এই জন্য আমি ভাঙতে পারিনি, নানুই ভেঙে দিচ্ছে। আর এখানে আমার মেয়েটাকে কিন্তু আমি খুবই মিস করছিলাম, কারণ ও দাদু বাড়িতে আছে। এখানে আমার গুড়টার পরিমাণ একটু কম মনে হতে পারে, কারণ আমি যেটা খাবো সেটা একটু মিষ্টি কম দিয়েছি। আর এখানে আমার নানু আর আমি খেয়ে দেখছিলাম কেমন হয়েছে। আর আপনাদের ভাইয়া তো ডিউটিতে ছিল, হঠাৎ করে বাসায় চলে এসেছে। দেখি আমার পছন্দের সামুদ্রিক চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর এই চিংড়ি মাছ দেখে তো আমি খুবই খুশি হয়ে গিয়েছিলাম। তো এইগুলোর ভিতরে অনেক কাঁকড়া ছিল, ময়লা ছিল না, তবে কাঁকড়াগুলো আমি বেছে নিচ্ছিলাম। আর এগুলো দিয়ে আমি এখন বেছে হলুদ লবণ দিয়ে তেলে ভেজে রাখবো। আমার মতো এই চিংড়ি মাছ কার কার পছন্দ জানাবেন। আপনাদের ভাইকে তো আমি প্রথমে এক কেজি এনেছে, পরবর্তীতে আরও এক কেজি আনিয়েছিলাম। আর এই চিংড়ি মাছগুলো তখনই আমি পরিষ্কার করে ধুয়ে চুলায় এক কেজি বসিয়ে দিয়েছি। আর পরবর্তীতে এই তো আরও এক কেজি নিয়ে এসেছে। এবার তো বড় বড় কিছু চিংড়ি ছিল। এই তো প্রথমবার আনা চিংড়িগুলো আমি এদিকে ভেজে নিচ্ছিলাম, পাশাপাশি পরের এক কেজিগুলাও বেছে নিচ্ছিলাম। আর এই চিংড়ি দিয়ে আমি কিছু বালাচাও বানাবো। যদি আপনারা কেউ রেসিপিটা চান প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দিব। আর চিংড়িগুলো কিন্তু আমি অনেকভাবে খেয়ে ফেলেছি, ভর্তা করেই দুদিন খেয়ে ফেলেছি, অসম্ভব মজা ছিল। আর যেখানেই আপনাদের ভাইয়া চিংড়ি মাছগুলো পাই সেখান থেকে চিংড়ি মাছ কিনবে। এই তো আপনাদের ভাইয়া কিন্তু রাত দশটা থেকে ডিউটি শেষ করে এসেই ভর্তা মাখানো শুরু করে দিয়েছে। আর যে কোনো ভর্তাই আপনাদের ভাইয়াকেই আমি মাখাতে দেই, কারণ খুবই মজা হয় ওর ভর্তা মাখানো। আর গরম ভাতের সাথে তো খুবই মজা করে আমরা এই ভর্তাটা খেয়েছি। প্রথমে আপনাদের ভাইয়া চিংড়ি মাছ অল্প দিয়েছিল, পরবর্তীতে আমি আরও বেশি দিয়ে মাখাতে বলি। চিংড়ি মাছ হলে তো সারাদিন চিংড়ি মাছ দিয়ে আমার পেট ভরে ভাত খাওয়া হয়ে যায়। আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আশা করছি সবার কাছে খুব ভালো লেগেছে। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি আর বাড়াবো না। সবাইকে বিদায় জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।